হজরত জিব্রাইল আলাইহিসসালাম। ফেরেশতাগণ মানুষের ন্যায় আল্লাহর আরেক সৃষ্টি। তারা দিনরাত ক্লান্ত না হয়ে আল্লাহর পবিত্রতা ও মহিমা বর্ণনা করেন এবং আল্লাহর অবাধ্য হবার কোনো ক্ষমতা তাদের নেই। ফেরেশতারা নূর তথা আলোর তৈরি। তারা খাদ্য ও পানীয় গ্রহণ করেন না। তারা পবিত্র স্থানে অবস্থান করেন। তারা যে কোনো স্থানে গমনাগমন ও আকৃতি পরিবর্তনের ক্ষমতা রাখেন। চারজন প্রধান ফেরেশতার নামসমূহ: এক, হজরত জিব্রাইল আলাইহিসসালাম। দুই, হজরত ইসরাফিল আলাইহিসসালাম। তিন, হজরত মিকাইল আলাইহিসসালাম। চার, হজরত আজরাইল আলাইহিসসালাম। হজরত জিব্রাইল আলাইহিসসালামের পরিচিতি। ওহী নাজিল করার দায়িত্ব ছিল হজরত জিব্রাইল আলাইহিসসালামের কাজ। হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বলা হয় সকল ফেরেশতাগণের সর্দার। তেনার নাম তিনবার কোরআন শরীফে উল্লেখ করা হয়েছে। কোরআনে তাকে পবিত্র আত্মা বা রুহুল কুদ্দুস বলা হয়েছে। আল্লাহর আদেশ নিষেধ এবং সংবাদ আদান প্রদান যেসব ফেরেশতার দায়িত্ব, জিব্রাইল তাদের প্রধান। বলা হয় জিব্রাইলই আল্লাহর নবীদের বা বাণীবাহকদের কাছে ওহী পৌঁছে দিতেন। ইসলাম ধর্ম অনুসারে হজরত জিব্রাইল আলাইহিসসালাম চারজন প্রসিদ্ধ ও বিখ্যাত ফেরেশতাদের মধ্যে অন্যতম। হজরত জিব্রাইল আলাইহিসসালামের কাজ ছিলেন নবী পয়গম্বরদের ওপর ওহী ও একশত চারখানা আসমানি কিতাব নাজিল করা। অন্যান্য ফেরেশতাদের সর্দার বলা হয় হজরত জিব্রাইল আলাইহিসসালামকে। হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিসসালামের দুই কাঁধের দূরত্ব উড়ন্ত পাখির পাঁচশত বছরের রাস্তার সমান। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জিব্রাইলের ছয় শত ডানা আছে। বিভিন্ন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহিস সালাম ও অন্য ফেরেশতাদের বিভিন্ন অঙ্গের যে বিবরণ দিয়েছেন, সেগুলো পড়ে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সময় ফেরেশতাদের যে আকৃতি দেখেছেন তিনি তার বিবরণ দিয়েছেন। আপনি কিভাবে জিব্রাইল আলাইহিস সালামের নাম বলেন? কিভাবে উচ্চারণ করেন তার নাম? জিব্রিল, জিব্রাইল, জিব্রাইল, জিব্রিল, জিব্রিইল, এই পাঁচ ভাবে তার নাম উচ্চারণ করা হয়।
আর এটা বিভিন্ন কেরাতের মাধ্যমে বর্ণনা করা হয়েছে। এখানে বারবার কি শোনা যাচ্ছে? ইল। ইল মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এ নিয়ে কোনো মতপার্থক্য নেই। জিব্রা মানে বান্দা বা দাস, তাহলে জিব্রাইল অর্থ আল্লাহর দাস, সুতরাং এটা হলো তার নাম এবং নামের অর্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে তাকে সম্বোধন করতেন, এটা আসলেই একটি মজার বিষয়। যখন আমি এই বিষয়ে গবেষণা শুরু করলাম, প্রথম দিন এটা দেখে খুব অবাক হলাম যে, কারণ আমি বুখারী শরীফ থেকে শুরু করেছিলাম। আমি বুখারী শরীফ থেকে জিব্রাইল আলাইহিস সালাম সম্পর্কে বর্ণিত সকল হাদিস সংগ্রহ করলাম। প্রথম যে হাদিসে জিব্রাইল আলাইহিস সালামের নাম উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জিব্রিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সাধারণত জিব্রিলকে আলাইহিস সালাম হিসাবে সম্বোধন করি, যার অর্থ তার উপর শান্তি বর্ষিত হোক। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর সালাওয়াত ও পেশ করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করলেন জিব্রাইল আলাইহিস সালামের উচ্চ মর্যাদার কারণে। আরেকটা ব্যাপার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই তার নাম বলে সম্বোধন করতেন না। জানেন কিভাবে করতেন? তিনি বলতেন, যিনি আমার রবের নিকটে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন উপায়ে তাকে সম্বোধন করতেন। সবগুলো আমার পক্ষে বর্ণনা করা সম্ভব নয়, এটা আরেকটা বিশাল অধ্যয়নের ব্যাপার। ইনশাআল্লাহ ভবিষ্যতে এই বিষয়ে আলোচনা করা যাবে। তবে সবচেয়ে কমন যে বিষয়টি আপনি পাবেন তা হলো রুহু শব্দটি, আত্মা বা স্পিরিট। আল্লাহ তাকে বলেন আর রুহুল কুদ্দুস, অর্থাৎ পবিত্র আত্মা, আর রুহুল আমিন, বিশ্বাসী আত্মা, রুহানা মানে আমাদের আত্মা। আল্লাহ তাকে আরও ডাকেন রাসূলুন কারীম, সম্মানিত বার্তাবাহক বলে। সর্বশেষ আরেকটি নাম বলেই আমরা অগ্রসর হব সময় স্বল্পতার কারণে। এই নামটি আল্লাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে নয়, বরং ওয়ারাকা ইবনে নওফেলের কাছ থেকে, যিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চাচাতো ভাই। ওয়ারাকা বলেছিলেন ইনি হলেন আন্নামুস, যাকে মুসা আলাইহিস সালামের কাছে প্রেরণ করা হয়েছিল। জিব্রাইল আলাইহিস সালাম দেখতে কেমন ছিলেন? তিনি দেখতে কেমন ছিলেন? জিব্রাইল আলাইহিস সালাম বিভিন্ন রকম আকৃতি ধারণ করতেন। তিনি মানুষের আকৃতি ধারণ করতেন, আবার কখনো কখনো তিনি ফেরেশতার আকৃতিও ধারণ করতেন, কিন্তু সেটা তার পূর্ণাঙ্গ আকৃতি ছিল না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জিব্রাইল আলাইহিস সালামকে দেখেছি, তার ছিল ছয় শত ডানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি আল্লাহ প্রদত্ত একটি বিশাল সিংহাসনে উপবিষ্ট হয়ে সম্পূর্ণ দিগন্তকে ঢেকে ফেলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ওই ছয় শত ডানা শুধু ছড়ানোই থাকতো না, তার ডানাগুলো থেকে প্রতিনিয়ত মণিমুক্ত ঝরতে থাকত। আর তার ডানার রং ছিল সবুজ, তার পায়ের পাতার রঙও ছিল সবুজ। ফেরেশতার আকৃতিতে তাকে এমন দেখাতো, আর তিনি হলেন অন্য সকল ফেরেশতাদের চেয়ে আলাদা। মনুষ্য আকৃতিতে তাকে কেমন দেখাতো? জিব্রাইল আলাইহিস সালাম কয়েকজন মানুষের আকৃতি ধারণ করতেন, তাকে বিভিন্ন রকম দেখাতো। তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসতেন, তার সুনির্দিষ্ট একটি রূপ নিয়ে আসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল আলাইহিস সালামকে দাহিয়া খলিফা আল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো দেখাতো। দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো বনু কালবের ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে মহিলারা কি বলেছিল মনে আছে? ইনি একজন সুন্দর ফেরেশতা। তো দাহিয়াকে বলা হতো বনি কালবের ইউসুফ। মহিলারা দাহিয়াকে পছন্দ করত। জিব্রাইল আলাইহিস সালামের সাথে নবী রাসূলদের সম্পর্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং জিব্রাইল আলাইহিস সালামের সম্পর্ক কেমন? প্রথমত তিনি হলেন কালিমুল্লাহ মিনাল মালাইকা, ফেরেশতাদের পক্ষ থেকে যার সাথে আল্লাহ কথা বলেন তিনি হলেন জিব্রাইল আলাইহিস সালাম। আপনি হয়তো ভাবতে পারেন, আল্লাহ কি সকল ফেরেশতার সাথে কথা বলেন না? উত্তর হলো না। মানুষের মাঝ থেকে যেমন নির্দিষ্ট কয়েকজনের সাথে আল্লাহ সরাসরি কথা বলেন, ঠিক তেমনি ফেরেশতাদের মাঝ থেকেও নির্দিষ্ট কয়েকজনের সাথে আল্লাহ সরাসরি কথা বলে থাকেন। আল্লাহ চারজন ফেরেশতার সাথে কথা বলে থাকেন। মুকাসসিমাতে আমরা, যারা আল্লাহর বিভিন্ন নির্দেশের বাস্তবায়ন ঘটান, এই চারজনের সাথে আল্লাহর সরাসরি কথা বলার বর্ণনা পাওয়া যায়। কিন্তু আল্লাহ সবসময় সরাসরি জিব্রাইল আলাইহিস সালামের সাথে কথা বলে থাকেন। এমন একজন নবীর কাহিনী আপনি পাবেন না যেখানে জিব্রাইল আলাইহিস সালামের আলোচনা নেই। আপনি যদি কাসাসুল আম্বিয়া পড়েন, প্রত্যেক নবীর আলোচনায় কোনো না কোনোভাবে জিব্রাইল আলাইহিস সালামের নাম উঠে আসবেই, তার উল্লেখ থাকবেই, কারণ তাকে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কাছে পাঠানো হয়েছিল। মুসনাদে ইমাম আহমদের একটি হাদিসে এক লাখ চব্বিশ হাজার নবীর কথা উল্লেখ আছে। তাদের মাঝে তিনশত পঞ্চাশ জন ছিলেন রাসূল। তাদের প্রত্যেকের কাছে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, গড়ে তোলার জন্য, সমর্থন দেওয়ার জন্য, প্রতিরক্ষার জন্য।
তিনি প্রথম থেকেই তাদের সাথে ছিলেন। তার আরেকটি উপাধি কি ছিল? নাসরুল আম্বিয়া। তিনি ছিলেন নবীদের সাহায্যকারী। জিব্রাইল আলাইহিস সালামই ইব্রাহিম আলাইহিস সালামকে শয়তানের প্রতি পাথর ছুঁড়তে বলেছিলেন, আর আমরা সেই ঘটনার স্মরণে শয়তানের প্রতি পাথর নিক্ষেপ করি। সুবহানাল্লাহ, দেখুন সেই ঘটনার কত চমৎকার ঐতিহ্য আমাদের। জিব্রাইল আলাইহিস সালামই ইব্রাহিম আলাইহিস সালামকে হজের নিয়ম কানুন শিখিয়েছিলেন। কখনো কখনো জিব্রাইল আলাইহিস সালামের ভূমিকাকে স্পষ্ট রূপে উল্লেখ করা হয় না। ইউসুফ আলাইহিস সালামের গল্পে কখনো কি জিব্রাইল আলাইহিস সালামের উল্লেখ পেয়েছেন? আপনি ইউসুফ আলাইহিস সালামের ওপর বিশাল আলোচনা শুনতে পারেন, সেখানে হয়তো জিব্রাইল আলাইহিস সালামের কথা কখনো বলা হয় না, কিন্তু তিনি সেখানে আছেন। আয়াত, যখন তিনি প্রাপ্ত বয়স্ক হলেন তখন আমরা তাকে প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছি। এতে ইঙ্গিত পাওয়া যায় যে তার নবুয়ত অনেক কম বয়সে শুরু হয়। আল্লাহ এবং জিব্রাইল আলাইহিস সালামের সাথে তার সম্পর্ক অনেক কম বয়স থেকেই শুরু হয়। জিব্রাইল আলাইহিস সালামের সাথে হযরত ইউসুফের কখন প্রথম দেখা হয়? যখন তার ভাইরা তাকে কূপে নিক্ষেপ করেছিল আর তিনি কূপের তলায় পড়তে যাচ্ছিলেন, তখন তিনি এমন এক লোকের হাতের ওপর ল্যান্ড করেন যাকে তিনি আগে কখনো দেখেননি। তিনি ছিলেন জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল তাকে ধরে ফেলেন যেন ইউসুফ কুয়ায় পড়ে গিয়ে ব্যথা না পান। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখুন। ইবনুল কাইয়িম এ ব্যাপারে মন্তব্য করতে গিয়ে বলেন, এ ঘটনায় নিদর্শন রয়েছে যে কোনো সৃষ্টি আল্লাহর রজ্জু ধারণ করলে আল্লাহ অবশ্যই তাকেও ধারণ করেন। তিনি আপনাকে পড়ে যেতে দেবেন না, তিনি আপনাকে নষ্ট হয়ে যেতে দিবেন না। মাঝে মাঝে এই উল্লেখটা খুবই সূক্ষ্ম, আপনি হয়তো কোনো লক্ষণীয় উল্লেখের কথা শুনেন না। এখানে জিব্রাইল আলাইহিস সালামের ভূমিকাটা খুবই তাৎপর্যপূর্ণ। ইউসুফ আলাইহিস সালাম যেন পড়ে গিয়ে ব্যথা না পান সেজন্য আল্লাহ তাকে পাঠালেন ধরে ফেলার জন্য। কখনো কখনো বর্ণিত গল্পের নবীর সাথে নয়, বরং নবীর শত্রুদের সাথে জিব্রাইল আলাইহিস সালামের উল্লেখ পাওয়া যায়। তো মুসা আলাইহিস সালামের ঘটনায় তিনি মুসা আলাইহিস সালামের সাথে বহুবার ছিলেন, কিন্তু মুসা আলাইহিস সালামের ঘটনায় আমরা জিব্রাইল আলাইহিস সালামের উল্লেখের যে সহি বর্ণনা পাই তা আসলে তার শত্রু ফেরাউনের সাথে। তিরমিজি শরীফের একটি সহি হাদিসে বর্ণিত আছে, জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন এবং তাকে বললেন, ফেরাউনের মৃত্যুর দিন যদি আপনি আমাকে দেখতেন, সে যখন সমুদ্রের তলায় ডুবে মারা যাচ্ছিল, আমি গিয়ে তাকে পেলাম এবং তার মুখে কাদা নিক্ষেপ করতে লাগলাম। আমি ভয় পাচ্ছিলাম যে সে হয়তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলবে, আর ফলে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। কারণ আমি ভয় পাচ্ছিলাম সে হয়তো অনুশোচনা করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলবে আর আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিব্রাইল আলাইহিস সালামের চেয়ে বেশি কে চেনে? জিব্রাইল আলাইহিস সালাম জানেন আল্লাহ এতই দয়ালু যে এমনকি ফেরাউনের মতো পাপিষ্ঠরও সুযোগ আছে। আর তিনি আশঙ্কা করছিলেন ফেরাউন এক মুহূর্তের অনুশোচনা তার হয়তো সারা জিন্দেগির অপরাধ মুছে দিতে পারে। জিব্রাইল আলাইহিস সালাম চিন্তিত ছিলেন যে ফেরাউনের জন্য হয়তো একটা সুযোগ তৈরি হতে পারে। এখন জিব্রাইল আলাইহিস সালাম কি ফেরাউনের ভাগ্য নষ্ট করে দিলেন? না। এরপর আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, হে জিব্রাইল, আমার ইজ্জত ও গৌরবের কসম, যদি সে আন্তরিকতার সাথে ক্ষমা চাইতো আমি তাকে ক্ষমা করে দিতাম। তার মুখে তোমার কাদা নিক্ষেপ কোনো কাজে আসতো না, আমি তবু তাকে ক্ষমা করে দিতাম। এখন দেখুন, আপনি হয়তো ভাবতে পারেন মুখে কাদা মারার কারণ কি? যখন কোনো পাপী ব্যক্তি মারা যায়, ফেরেশতারা তার মুখে আঘাত করতে থাকে। জিব্রাইল আলাইহিস সালাম কেন ফেরাউনকে এত ঘৃণা করতেন? তিনি বলেন, আমি সেদিন থেকে তাকে ঘৃণা করতাম যেদিন সে বলেছিল আমি তোমাদের শ্রেষ্ঠ প্রভু। হাদিসে আমরা জিব্রাইল আলাইহিস সালামের একটি বিষয় দেখতে পাই, মাঝে মাঝে যখন জিব্রাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, তিনি বলতেন না আল্লাহ এটা বলেছেন, বরং তিনি বলতেন আলা আলা, সর্বোত্তম প্রভু বলেছেন। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি জিব্রাইল আলাইহিস সালামের অপরিসীম শ্রদ্ধা প্রকাশ পায়। হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আসল আকৃতিতে দেখার ঘটনা। প্রথমবার তিনি যখন হেরা গুহায় অবস্থান করছিলেন, তিনি হযরত জিব্রাইল আলাইহিস সালাম তার আসল আকৃতি দেখানোর অনুরোধ করেন। হুজুরের অনুরোধের প্রেক্ষিতে তিনি তার আসল আকৃতি ধারণ করে দেখান। দ্বিতীয়বার মেরাজ শরীফের ঘটনায় তাকে আসল আকৃতিতে দেখেছেন, অর্থাৎ সিদরাতুল মুনতাহা নামক সেই ঊর্ধ্ব জগতে। তৃতীয়বার মক্কায় আজওয়াদ নামক স্থানে দেখেছেন। এই ঘটনা নবুয়ত প্রাপ্তির নিকটবর্তী সময়ে সংঘটিত হয়েছিল। চতুর্থবার হুজুরের শ্রদ্ধেয় চাচা হযরত আবু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন অনুরোধ করেছিলেন যে আমি হযরত জিব্রাইল আলাইহিস সালামকে তার আসল আকৃতি সহকারে দেখতে চাই, তখন প্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করলেন যে আপনি তাকে দেখতে পারবেন না। কিন্তু তিনি আবারও আরজ করলেন, আপনি অনুগ্রহ করে দেখিয়ে দিন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি বসুন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা তার পাশে বসে গেলেন। এ সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম অবতরণ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ওই যে চেয়ে দেখুন। তিনি দৃষ্টি উঠিয়ে দেখলেন হযরত জিব্রাইল আলাইহিস সালামের দেহ সবুজা পাথরের ন্যায় চমকাচ্ছিল।
হযরত হামজা এই উজ্জ্বল্য সহ্য করতে না পেরে বেহুশ হয়ে পড়ে গেলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোন এক সময় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিব্রাইল আলাইহিস সালামের নিকটে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তোমার বয়স কত বৎসর হইয়াছে? হযরত জিব্রাইল উত্তর করিলেন, হে আল্লাহ রাসূল, আমি আমার বয়স সম্পর্কে কিছুই বলিতে পারি না, তবে আমি আপনাকে আমার বয়স সম্পর্কে এতটুকু তথ্য জানাইতে পারি যে চতুর্থ আসমানে একটি উজ্জ্বল তারকা ছিল। উক্ত তারকাটি সত্তর হাজার বছর পর পর আসমানে একবার উদয় হইত। আমি উহাকে বাহাত্তর হাজার বার উদয় হইতে দেখিয়াছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, আমার প্রতিপালকের ইজ্জতের কসম, নিশ্চয় আমিই ছিলাম সেই উজ্জ্বল নক্ষত্র বা তারকা। জিব্রাইল আলাইহিস সালাম কোন নবীর কাছে কতবার এসেছেন? জিব্রাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের কাছে বারো বার এসেছেন, ইদ্রিস আলাইহিস সালামের কাছে চারবার এসেছেন, নূহ আলাইহিস সালামের কাছে পঞ্চাশ বার এসেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বিয়াল্লিশ বার এসেছেন, মুসা আলাইহিস সালামের কাছে চারশত বার এসেছেন, ঈসা আলাইহিস সালামের কাছে তেরো বার এসেছেন, ইয়াকুব আলাইহিস সালামের কাছে চারবার এসেছেন, আয়ুব আলাইহিস সালামের কাছে তিরিশ বার এসেছেন, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চব্বিশ হাজার বার এসেছেন। সূত্র আল ইতকান ফি উলুমুল কোরআন। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করেছিলেন, হে jibreel, আমার ইন্তেকালের পর আপনি কতবার দুনিয়াতে আসবেন? jibreel বললেন, দশ বার আসব এবং দুনিয়া থেকে দশটি জিনিস তুলে নেব। আর দশম জিনিসটি তুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দেবেন এবং কিয়ামত শুরু হবে। আর সেই দশটি জিনিস হলো, বরকত তুলে নেওয়া হবে, দুই, ইবাদতের স্বাদ বা মজা তুলে নেওয়া হবে, তিন, পারস্পরিক মহব্বত তুলে নেওয়া হবে, চার, লজ্জা তুলে নেওয়া হবে, পাঁচ, হক বা সঠিক বিচার তুলে নেওয়া হবে, ছয়, সবর বা ধৈর্য তুলে নেওয়া হবে, সাত, আলেমদের থেকে সত্য কথা তুলে নেওয়া হবে, যারা হক কথা জানলেও তা বলবে না, আট, ধনীদের অন্তর থেকে সৎ সাহস উঠিয়ে নেওয়া হবে, নয়, ইমানদার ব্যক্তি থাকবে না, ইমান উঠে যাবে, দশ, কারীদের অন্তর থেকে কোরআন তুলে নেওয়া হবে। হযরত ইসরাফিল আলাইহিস সালামের পরিচিতি। হযরত ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব হচ্ছে আল্লাহর নির্দেশক্রমে সিংগায় ফুৎকার দেয়া।
এবং তেনাকে এই কাজের জন্য প্রস্তুত রাখা হয়েছে। আর এই কাজটি করা হবে পৃথিবী ধ্বংসের দিন, অর্থাৎ কেয়ামতের দিন। এই দিন সকাল থেকেই যথাক্রমে তিনবার ফু দেওয়া হবে। তখনই পুরো পৃথিবী সহ পুরো জগৎ, চন্দ্র, সূর্য, আকাশ, গ্রহ, নক্ষত্র সবকিছুই ধ্বংস হয়ে যাবে। আর তার নাম কোরআন শরীফে নেই, কিন্তু হাদিসে উল্লেখ আছে। হযরত মিকাইল আলাইহিস সালামের পরিচিতি। হযরত মিকাইল ফেরেশতার কাজ হচ্ছে তিনি আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী বৃষ্টি বর্ষণ করান, উদ্ভিদ উৎপাদন প্রভৃতি কাজে নিয়োজিত। কোরআনে এই ফেরেশতার নাম উল্লেখ আছে। হযরত আজরাইল আলাইহিস সালামের পরিচিতি। প্রাণীকুলের জান কবজের কাজে নিয়োজিত ফেরেশতা হল মালাকুল মউত বা হযরত আজরাইল আলাইহিস সালাম। পবিত্র কোরআনে মালাক আল মাউত নামে অভিহিত করা হয়েছে হযরত আজরাইল আলাইহিস সালামকে।